জয় হরিবল। স্বরচিত কবিতা প্রকৃতির হুঁশিয়ারি। মানুষের কর্ম দেখে প্রকৃতি বন্ধু দাঁড়ায় রুখে হও সামাল। তোমরা সব নিজ কর্মে হও সামাল, নইলে প্রকৃতি হবে দামাল। প্রকৃতি সবার বন্ধু কৃপা সিন্ধু, তবে আসলে নয় কো অন্ধ। কর্মদোষ এমনি প্রবল, পুড়ছে কপাল শুধু বাড়ছে দ্বন্দ্ব। কর্মফল নিতেই হবে, ভাবো সবে কর্মটা শুভ কিনা। কর্মটা শুভ হলে ফল ফলিবে, সুখী হবে দুঃখ বিনা। কর্মটা অসৎ হলে ফলটা ফলে, সুখ মেলে না দুঃখই মেলে। প্রকৃতি সবই দেখে হিসাব রাখে, শুভ করে না কষ্ট পেলে। আমরা যা কর্ম করি লোভে মরি, এক বিন্দু ভাবি না যে কর্মটা ভালো হলে সুখ তো মেলে, আসলে করি কি যে। ঋতু তো ছটা ছিল, এখন তিনটা হলো, একবার দেখো ভেবে। শীত গ্রীষ্ম বর্ষা এই তিনটেই ঋতু আছে, শুধু ভাব ভেবে। শরৎ হেমন্ত ও বসন্ত তারা তো আসলেই বিদায় নিল, তাতে লাভ কি হলো? দুটো যে ঋতু ছিল, ছটা যে ঋতু ছিল, ভালোই তো ছিল। দেখা নেই তিনটি ঋতুর, কর্মে চতুর একটু বুঝি বেশি, তাই তো প্রকৃতি দামাল নেই কো সামাল, রূপেতে সর্বনাশী। তাই প্রকৃতি যখন যেমন হয় না তেমন, ভাবেতে যেন উদাসী। জানায় হুঁশিয়ারি হবে তো বাড়াবাড়ি, ধ্বংসাত্মক সর্বগ্রাসী। তাই বলি কর্মেতে হও নিপুণ, প্রকৃতি হবে আপন বন্ধুর মতো, হবে না কখনো দামাল, থাকবে সামাল শুধু কর্মে নিয়োজিত। জয় হরিবল। অধম শঙ্কর।